Hello friends, chiku multi vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির ঠ্যাং বা পায়ের রেসিপি। কে কে খেতে ভালোবাসেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে আমার মতো খেতে ভালোবাসেন না সেটাও কমেন্টে জানাবেন। এটা আমার বাড়ির অন্য অন্য লোকেরা খেতে খুব পছন্দ করে, তার জন্যই আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, দেখে নেব এই রেসিপিটা করতে আমাদের কী কী উপকরণ লাগছে এবং কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করব। প্রথমেই লাগবে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো। আমি এখানে দুটি পেঁয়াজ, একটু আদা, একটা রসুন আর দুটো টমেটো নিয়েছি। এবার পাগুলোকে দেখে নিন, দেখলেই কেমন একটা লাগছে আমার। আপনারা কেমন পছন্দ করেন? এবার এটা গরম জলে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে এটাকে ধুয়ে বেছে নিতে হবে। এবার আমি মিক্সিতে রসুন, আদা, পেঁয়াজ এগুলোকে মিক্স করে নেব। এবার এই পাগুলো লাগছে, আর লাগবে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট। এবার আমি ওভেনে কড়াই দেবো, একটু তেল দিয়ে দেব, তার মধ্যে ফোড়নের জন্য দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেব। এবার ঝুরি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো, আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, হলুদ, লবণ এবং জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ এর থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার পাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। ফোটার পর এটা কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে যখন নামানোর সময় হবে তখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা, দেখে নিন আমার এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।